আজকে মেলার ডাক দিয়ে হবে, মানে বিন জলে খরা করে জল না হওয়ার জন্যে এবছর জল পড়ে অতই ধরবো এই বছর জল।
আচ্ছা। হুম হুম। ওই জন্যে আপনার ভাবছেন যে ঝড়ে।
হ্যাঁ হ্যাঁ, এই কাড়া লড়াই আমাদের তো মানে পুরুলিয়ার ইসে রঙের বটেই, আমাদের কমিটির কাড়ায় মাথা না দিলে একান্ন হাজার যেটা আড়া আছে ওপেন জলে, ওটা আমাদের ফুল প্রাইজ।
ঠিক। হুম। এটা
যে ষাঁড় কাড়া আসবে সেই চান্স পাবো।
আচ্ছা।
যেটাই পরে যে ইয়া এই আনো হে পঁচিশে হাঁপাহাঁপি বাঁধলে পঁচিশ নাই, মানে লড়াই দেখায় নিয়ে যাও পঁচিশ, আর আমার টাকা ভাগালো পঁচিশ, মানে আমরা কাড়া লড়াই করি না বরাবাজার থানায়।
হুম
অনেক অনেক জায়গায় নাম দিতে চাইছি, তো ওরকম শোনা যায়, তো বলছি নাই বা এখনও শোনা আছে আর কি।
হুম হুম হুম। তো নমস্কার সুপ্রিয় দর্শক, আমি নীতিশ এবং আপনারা দেখছেন আপনাদের পরিচিত Bengali Vlog ইউটিউব চ্যানেল। আজকে ঝড়িয়াই ঝড়ে একটা মানে বরাবাজার থানায় বিখ্যাত আপডেট দিতে চলেছে আপনাদেরকে। তো যারা প্রথম চ্যানেল আসছে এইবার, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন, কারণ কিসের আপডেট হচ্ছে তো সে সম্পর্কে জানতে পারবেন। আর বরাবাজার থানার আপডেট মানে বুঝতেই পারছেন কীরকম হতে চলেছে। তো সামনে আছে নয়নদা এবং গোষ্টুদা। তো এই মালিকের কাছে সাক্ষাৎ নিব যে এনারা আজকের আপডেটটা কী নিয়ে হচ্ছে আর কি। তো নমস্কার নয়নদা।
নমস্কার,
নমস্কার গোষ্টুদা। নমস্কার। তো আপনাকে তো সবাই পরিচিত, তাও একবার ভালো পরিচিত দিলে একবার।
আমার নাম নয়ন মাহাতো, গ্রাম চিপিংডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবাংলা।
আচ্ছা, তো আজকে মেলার ডাক দিয়ে হবে নাকি?
আজকে মেলার ডাক দিয়ে হবে।
আচ্ছা, তো এই ঝড়েই ঝড়েই মানে মেলাই চলবে না আরও কিছু চলবে, চাষবাস হবে না নেই?
ঝড়িয়া ঝড়িয়া মানে চাষবাস তো এটা তো অন্য বছর জলে খরা করে, মানে বিন জলে খরা করে জল না হওয়ার জন্যে এবছর জল পড়ে খরা করে নেবে।
হুম হুম। মানে চারা চারা হয়েছে না?
চারা তোমার দু তিনবার ফেলে এখনও চারা হয়নি।
আচ্ছা।
আর যেটা সচ বালুটাই তো মানে সাদা হয়ে আছে, নদী যেমন পড়ছে, মানে ধান লাগা অতই ধরবো এই বছর জল।
হুম। আচ্ছা, ওই জন্যে আপনার ভাবছেন যে ঝড়ে।
হ্যাঁ হ্যাঁ, এই কাড়া লড়াই আমাদের তো মানে পুরুলিয়ার ইসে রঙের বটেই, কাড়া সাঁড়া ছনা যেসব তো যাই বলি, যখন চাষবাস হচ্ছে না একটা রাখিছে আমার ভাগ্নে, সেটার একটা লড়াই হবে আর কি।
ঠিক। হুম হুম। আচ্ছা আচ্ছা। তো ওই লড়াইয়ের দিনটা কবে করা হয়েছে তাহলে?
লড়াইয়ের দিনটা করা আছে দোসরা ভাদ্র, হুম, ভাদরের দুদিনে।
দোসরা ভাদ্র, মানে ভাদরের দুদিনে। আচ্ছা
বারটা পড়ছে মঙ্গলবার,
আচ্ছা,
ইংরেজি উনিশ তারিখ।
যাই হোক, তো সেই আসরে কাড়া কটা থাকবে?
কাড়া এখন এই প্রথম আপডেটে দুটো দেওয়া হবে।
দুটো।
হুম,
আচ্ছা, মানে পরবর্তী আপডেট আরও বাড়বে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হাল গহল চলছে তো, একটা বাড়ি বাহাবাই করছে, তো ওদের কতদিন কী হয়েছে একটু বলি, পনেরো দিনে না রেস্ট পেলে কোন কোন কাড়ার হচ্ছে সেটা একটু গল্প সল্প করি তো করতে হবে।
সে তো ঠিক। মানে আজকের আপডেটেই দুটো কাড়ারই।
হ্যাঁ, এই দুটো কাড়ারই থাকবে।
আচ্ছা, তো এক নম্বর কাড়ার মালিকের নাম কী আছে এবং তাতে প্রাইস কত আছে?
এক নম্বর কাড়ার মালিক হচ্ছে আমাদের বিভূতিভূষণ মাহাতো আড়াবাজ, একান্ন হাজার এক টাকা প্রাইজ।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এটা ওপেন চ্যালেঞ্জ, মানে যে কেউ নাম দিতে পারে, যে সবাই লাগনি হবে সে পাবে জোড়াটা।
আচ্ছা আচ্ছা, মানে যদি বেশি নাম পড়ে যায় তাহলে কি মানে কিসের মাধ্যমে জোড়া হবে?
হ্যাঁ হ্যাঁ, এই কমেন্টটাই করতে হবে। দেখো লোক যারা দেখতে আসবে ওদের কথা অনুযায়ী তো মেলাটা করতে হবে, তাহলে সেই হিসাবে এক নম্বর কাড়া কমেন্ট অনুযায়ী জোড়া হবে।
ঠিক। প্রাইস আছে,
প্রাইস হচ্ছে একান্ন হাজার এক টাকা।
মানে কোনো অফার আছে নাকি আরও?
অফার দেখো ওটা নাই বললে তো আর হবে কি নাই, মানে দশ হাজার টাকা দেওয়া হবে।
হুম। মানে মানে লাগনি হয় বা জোড়া হলেই।
লাগনি জোড়া হলে মানে কি দমে পিলি হলে দশ হাজার দেওয়া নাই যাবে, ওটা একটু কমে যাবে, তখন
আচ্ছা আচ্ছা।
তখন দুটো জড়িয়ে যাও, দুটো
সাত হয়ে যাবে।
আচ্ছা ঠিক।
প্লেয়ার
আর যদি লাগনি হয়তো না পারলে আমাদের টাকা আমরা দশ হাজার টাকা দেবো।
আচ্ছা, আর বাগালে একান্ন।
বাগালে একান্ন, আমাদের কমিটির কাড়ায় মাথা না দিলে একান্ন হাজার যেটা এড়া আছে ওপেন জলে, ওটা
আচ্ছা। হুম।
ওটা আমরা
আমাদের ফুল প্রাইজ দিয়ে দেবো।
আচ্ছা, ওটা মানে মাথা না দিলে টাকা দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরটাই মাথা না দিলেও ফুল প্রাইজ।
আচ্ছা, দু নম্বর কাড়ার মালিকের নাম কি আছে?
দু নম্বর কাড়ার মালিক হচ্ছে আমাদের বিশ্বনাথ মাহাতো, প্রাইজ হচ্ছে দশ হাজার এক টাকা।
হুম। আচ্ছা।
এটা হচ্ছে ছ দাঁত কাড়া।
আচ্ছা, এটা ছ দাঁত কাড়া।
হ্যাঁ।
আচ্ছা, তো ওই যে আপনি বললেন যে এক নম্বর কাড়ায় ওপেন চ্যালেঞ্জ, তো অনেকেই রসিক এখনো বুঝতেই পারেন না ওপেন চ্যালেঞ্জটা আর কি, ওইটা একটু বলে দিন ভালো হবে, ভালো।
হুম। ওপেন চ্যালেঞ্জ মানে যে বাইরে ভিড় হয়ে আছে বা এই যে আমরা গায়ে ডাক দিচ্ছি যে মোটামুটি এটা যে ষাঁড় কাড়া আসবে সেই চান্স পাবো।
হুম। হুম। আচ্ছা।
এটাই পরে যে ইয়া এই আনো হে পঁচিশে হাঁপাহাঁপি বাঁধলে পঁচিশ নাই, মানে লড়াই দেখা নিয়ে যাও পঁচিশ, আর আমার টাকা বাগালো পঁচিশ, মানে আমরা কাড়া লড়াই করি না বরাবাজার থানায়।
হুম। আচ্ছা।
অনেক অনেক জায়গায় নাম দিতে যাইছি, তো ওরকম শোনা যায়, তো বলছি নাই বা এখনও শোনা আছে আর কি।
হুম। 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 আচ্ছা।
তো সেই জন্য বলছি যে আমাদের কাছে আমাদের যেমনি কাড়া হোক, যত ডিগ্রি থাকবে ইউটিউবে সেই প্রাইজেই থাকবে। আর আমাদের কাড়ায় মাথা না দিলেও আমরা একান্ন হাজার টাকা দিয়ে দেবো।
আচ্ছা, মানে কোনো টার্গেট নেই যদি এমন কোনো?
না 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 না, কোনো টার্গেট নেই, যে কোনো ব্যক্তি নাম দিতে পারে। লাগনি কাড়া হলে কমেন্টেও যাবো নাই, আগেই ডিক্লেয়ার করবো।
ঠিক, মানে যে কেউ দিতে পারে, মানে কোনো থানা ওয়াইজ বা কোনো টার্ম এরকম কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একান্ন থানা ওয়াইজ নেই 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 নেই, না না না, যে কেউ নাম দিতে পারে, লাগনি হলে সঙ্গে সঙ্গে ডিক্লেয়ার হবে।
হুম। তো আধার কার্ডটা তাহলে কতদিন থেকে স্টার্ট করবে, মানে কবে শেষ করবে?
চার দিন দিলেই ভালো, তিন চার দিনের মধ্যে দিলেই ভালো হবে।
যত তাড়াতাড়ি দিই
যত তাড়াতাড়ি দেবে বাবু ডিক্লেয়ারটা পাবে না, হাতে তো বেশি টাইম নেই।
মানে যদি লাগনি কার্ড হয় তাহলে সঙ্গে সঙ্গে কনফার্ম, আর যদি ধরো চার পাঁচটা নাম পড়ে গেল তাহলে কীভাবে কনফার্ম করবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, চার পাঁচটা নাই যদি, তার মধ্যে তো সবাই জানে যে কোন কাড়াটা লাগিয়ে ঘুরি বুঝি।
সে তো জানে, তাও ওইটা জানাবেন কবেন কনফার্মটা, যদি চার পাঁচটা নাম পড়ে যায় তাহলে?
পাঁচ ছটা পড়লে একটু কমেন্টের দিকে যেতেই হবে, কারণ নাই তখন বলে
আচ্ছা, কমার দিকে যেতেই হবে।
পনেরো দিন আগেই কনফার্ম দেবো।
কি, তখন নাই তো বলে কি ফুল ঘোরা করে দিল।
ঠিক।
পাঁচ ছটা পড়লে আর তার আগে যদি প্রথমেই লাগনি আসে, প্রথমে ডিক্লেয়ার হবে।
হুম।
হ্যাঁ,
তো কাড়া লড়াই ছেড়ে সেদিন আর কোনো প্রোগ্রাম থাকবে কোনো?
মুরগা লড়াই থাকবে।
মুরগা লড়াই থাকবে,
আর রাতের প্রোগ্রাম না, এখন এই বছর জলের ব্যবস্থা দেখছে না, এই জন্যে মানে রাতের প্রোগ্রামটা নাই থাকবে, প্রাইজ থাকবে।
এই জল হুম, প্রাইজ থাকবে।
দশটা মুরগা দশ হাজার
কমিটির পক্ষ থেকে দশটি মুরগে এক হাজার এক টাকা করে থাকবে।
আচ্ছা।
আর মোটামুটি গোটা পনেরোই পাঁচশো এক টাকা থাকবে,
আচ্ছা আচ্ছা
একটা পাঁচ হাজার।
আচ্ছা। তো এই যে আপনি আপডেটটা দিলেন আজকে, তো কাড়া লড়াইয়ের স্থানটা কোথায় হবে?
এখানে দাঁড়াবাদ
আড়াবাদ চৌরাস্তা মোড়।
আড়াবাদ, আড়াবাদ চৌরাস্তা মোড়।
হুম,
আচ্ছা, তো গোষ্টুদা আছে এখানে, ওনার কাছ থেকে জানিয়ে নেবো দু এক কথা আর কি।
তুই বলবি না কিছু? তো গোষ্ঠদা নমস্কার।
নমস্কার।
তো এই মেলার ব্যাপারে বলুন তো এক কথা।
মেলা কি বলবো, যত যত লাগনি কাড়া হবে তাকেই আমরা জোড়াটা দিব ভাবছি তো, যে মানে সবার থেকে চ্যাম্পিয়ন থাকবে ওগুলো যদি নাম দেয় তো আমাদের আরও ভালো হবে লড়াইটা, যাতে দর্শক আমরা লড়াইটা দেখাতে পারি, ওইটাই আমাদের একটু মানে ফুর্তি লাগবে আর কি।
আচ্ছা। হুম হুম আচ্ছা। হুম
আর কাড়া তো বেশি নাই এখন, দুটো আমাদের মানে ইয়ে এসেছে।
না, আপডেট দুটোই বাইর হবে, পরবর্তী আপডেট বার হবে।
হ্যাঁ, পরে কেন বলছে আরও দু একটা বাড়বে কি, দুটো এখন দু চার দিন দাঁড়ায় আরেকটা আমাদের ইউটিউব বেরিয়ে হবে ঘুরে, যে পরে আমাদের কাড়া বাড়ে তো, আর না বাড়ে তখন দেখা যাবে অন্য কাড়া আরও।
আচ্ছা। হুম হুম
তখন এই দুটো আর এই
তো এই এই দুটারই হবে যদি মানে আপডেট না বাড়ে।
হ্যাঁ, এখন এই দুটো আমাদের আসছে হাতে, এই দুটারই হবে।
তো খুব যদি লাগনি কার্ড হয় সঙ্গে সঙ্গে কনফার্ম হয়ে যায়।
হ্যাঁ, লাগনি কাড়া হলে সঙ্গে সঙ্গেই কনফার্ম করবো আমরা।
বাইরে যারা তিরিশ একত্রিশ জিতে আছে
হ্যাঁ,
হুম
ওগুলো আলাই কনফার্ম করে নেব।
আচ্ছা, আর ঠিক,
যাতে দর্শককে লড়াই দেখায়, মানে সে ইডলি ধোসা বলে না যে খাইয়ে ঘুরে আসতে হবে নাকি, ওইটা যেমন না হয়, এত জল ঝরিয়ে আসবে মানুষ।
ওইটা যেমন না হয়। হুম
এমনি তোমার ভাদর মাস, শ্রাবণ ভাদর দুদিনে তো লড়াইটা হবে স্থান আড়াবাজ চৌরাস্তা মোড়, ওইখানে আমাদের লড়াইটা হবে।
হুম।
এ ভাই জন্মে মানুষ হয় না, মানুষ সবার তরে জনম দিয়া বাবুলের ঘরে। ও ঠাকুর বিনয় করে, ঠাকুর বিনয় করে বলি বারে বারে, জনম দিয়া বাবুলের ঘরে। বলি বারে বারে, জনম দিয়া।